সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জনপ্রিয় YouTube channel Green Nature 1971-এর পক্ষ থেকে আজকে আমরা আলোচনা করব মহান 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের ইতিহাস। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। 1952 সালের ভাষা আন্দোলন, যা 21শে ফেব্রুয়ারি বা ভাষা শহীদ দিবস হিসেবে পরিচিত, বাংলাদেশের ইতিহাসের এক মোড় ঘোরানো মুহূর্ত। এই আন্দোলন শুধুমাত্র ভাষাগত নয়, এটি বাংলাদেশের শেষ পর্যন্ত 1971 সালে স্বাধীনতা লাভের ভিত্তি গড়ে দেওয়া এক গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও রাজনৈতিক উত্থান। 1947 সালে ভারত বিভাজনের পর ভৌগোলিক ও সাংস্কৃতিকভাবে পৃথক দুই অঞ্চল, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ, নিয়ে পাকিস্তান নামক একটি রাষ্ট্র গঠিত হয়, যেখানে একটি গুরুত্বপূর্ণ ভাষাগত বিভাজন ছিল। সরকার উর্দুকে একমাত্র জাতীয় ভাষা হিসেবে ঘোষণা করে পূর্ব পাকিস্তানের বেশিরভাগ জনসংখ্যার কথিত ভাষা বাংলাকে উপেক্ষা করে। এই সিদ্ধান্তকে বাংলা সংস্কৃতি ও পরিচয়কে অবমূল্যায়নের একটি চেষ্টা হিসেবে দেখা হয়েছিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিরোধ 1952 সালের ফেব্রুয়ারি 21 তারিখে চূড়ান্ত রূপ নেয়, যখন ঢাকার ছাত্র ও রাজনৈতিক কর্মীরা সমাবেশ নিষিদ্ধ করা 144 অর্থাৎ 144 ধারা অমান্য করে প্রতিবাদ শুরু করে। শান্তিপূর্ণ এই বিক্ষোভ যখন পুলিশের গুলিতে কয়েকজন প্রতিবাদকারীর মৃত্যুর সাথে শেষ হয়, তখন তা একটি ট্র্যাজেডিতে পরিণত হয়। এই শহীদদের বাংলা ভাষাকে জাতীয় ভাষা হিসেবে স্বীকৃতির লড়াইয়ে তাদের ত্যাগের জন্য স্মরণ করা হয়। 1952 সালের ভাষা আন্দোলনের প্রভাব গভীর, যা 1956 সালে পাকিস্তানি বাংলাকে একটি সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দানে পরিণত হয়। আরও গুরুত্বপূর্ণ হলো, এটি বাঙালি জাতীয়তাবাদের স্ফুলিঙ্গ জ্বালিয়ে তোলে, যা পরবর্তীতে স্বাধীনতার লড়াই এবং 1971 সালে বাংলাদেশের প্রতিষ্ঠার লড়াইয়ে পরিণত হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ডকুমেন্টারিতে 1952 সালের ভাষা আন্দোলনের উৎস, ঘটনাবলী এবং পরবর্তী প্রভাব নিয়ে গভীরভাবে আলোচনা করা হয়েছে। এটি বাংলাদেশের সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিমণ্ডলে এর গুরুত্ব অন্বেষণ করে। সাক্ষাৎকার, আর্কাইভাল ফুটেজ এবং বিশেষজ্ঞদের বিশ্লেষণের মাধ্যমে আমরা আন্দোলনের নায়কদের প্রতি জানাই এবং তাদের উত্তরাধিকার কীভাবে জাতির পরিচয় ও ঐক্যের উপর প্রভাব ফেলে তা পরীক্ষা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ভাষা শহীদ দিবস উপলক্ষে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে 1999 সালের 17 নভেম্বর আমরা এই বাংলা ভাষা আন্তর্জাতিক ভাষা হিসাবে স্বীকৃতি পাই। সেজন্য আমরা এখন বাংলা ভাষার পাশাপাশি আমরা যে আমাদের যে সম্মানের বিষয়, গৌরবের বিষয় যে বাংলা ভাষাকে জাতিসংঘের ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, সেজন্য আমরা আমাদের এই বাংলা ভাষাকে পাশাপাশি ইংরেজিতেও তুলে ধরব। সুতরাং আমি এই 1952 সালের 21শে ফেব্রুয়ারির ইতিহাস সংক্ষিপ্তভাবে ইংরেজিতে এখন তুলে ধরব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন চলুন আমরা ইংরেজিতে বাংলা ভাষার ইতিহাস শুনি। The 1952 language movement, also known as the Ekushey February or Language Martyrs Day, marks a pivotal moment in Bangladesh's history. Then part of Pakistan, this movement was not just about language, it was a significant cultural and political uprising that laid the groundwork for the eventual independence of Bangladesh in 1971. Dear subscriber, following the partition of India in 1947, Pakistan was formed with two geographically and culturally separate regions, West Pakistan and East Pakistan, now Bangladesh, with a significant linguistic divide. Urdu was declared the sole national language by the government, disregarding Bengali spoken by the majority of East Pakistan population. This imposition was seen as an attempt to undermine Bengali culture and identity. The resistance against this decision culminated on February 21, 1952, when students and political activists in Dhaka, the capital of East Pakistan, launched a protest defying Section 144, which prohibited gatherings. The peaceful demonstration turned tragic when police opened fire, killing several protesters. These martyrs are remembered for their sacrifice in the fight for the recognition of Bengali as a national language.
Dear subscriber, the 1952 language movement had a profound impact, leading to the recognition of Bengali as an official language of Pakistan in 1956. More importantly, it ignited the Bengali nationalism that eventually led to the struggle for independence and the establishment of Bangladesh in 1971. This documentary delves into the origins, events, and aftermath of the 1952 language movement, exploring its significance in the cultural and political landscape of Bangladesh. Through interviews, archival footage, and expert analysis, we pay tribute to the heroes of the movement and examine how their legacy continues to influence the nation's identity and unity. Thanks to all.
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।